বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। আশুলিয়া পল্লী বিদ্যুৎএলাকায় রফিকরাজু ক্যাডেট স্কুলের উদ্যোগে পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মেজর অবসরপ্রাপ্ত মিজানুর রহমান, সাবেক নির্বাহী সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় কমিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী জিন্না, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। পুরস্কার বিতরণ করেন হাজী আব্দুল ওয়াহাব অপু, সভাপতি ও পরিচালক আশুলিয়া রফিক রাজু ক্যাডেট স্কুল ও বিশিষ্ট সাংবাদিক staff reporter channel twenty four. পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ধামসোনা ইউনিয়নের আট নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী ফিরোজ পারামানিক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অর্থ প্রতিষ্ঠানের অভিভাবক। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে।
শিশির ভেজা ধানের শীষে সকালের ওই সূর্য।
তোমরা তোমরা উঠবা, হইছে, রেডি।
বাংলাদেশ দেশ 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 সোনার বাংলাদেশ দেশ দেশ।
অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার জিন্না ভাই আগামীতে এই ধান স্বনির্ভর ধামসোনা ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী, সে আমাদের বড় ভাই, অত্র এলাকার কৃতি সন্তান। তাকে আপনারা সকলেই দোয়া করবেন, দয়া করবেন, সহযোগিতা করবেন। তার সাথে তার সাথে সাথে আমার খুব কাছের বন্ধু, তাদের উদ্যোগে এই রফিক রাজি স্কুলের যে সাংস্কৃতিক সন্ধ্যা আমরা উপভোগ করলাম, তাতে আমরা অনেক সন্তুষ্ট হয়েছি। যাই হোক, আমি সকল এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতার ব্যবস্থাপক।